তোমার কি এখনো এজেন্ট বসতে দেয়নি, তাই তো? ঠিক আছে। আর অভিষেকের বিরুদ্ধে প্রতীকউর রহমান হতে পারে। অসম লড়াই লড়তে আমরা রাজি আছি, ছোটো থেকেই শিখেছি, এবং সাম্য প্রতিষ্ঠার লড়াই তো অসাম্য থাকবে, সেটা জয় করার নাম তো ওই লাল ঝান্ডা, সেই লড়াই আমরা লড়তে নিয়েছি, ফলে এটা বাড়তি কিছু নেই। তবে নির্বাচন কমিশনে যেভাবে যতটা গর্জেছিলেন, যদি তার চেয়ে সামান্যতম বর্ষাতেন তাহলে ভালো লাগতো। গোটা ডায়মন্ড হারবার, এন্টায়ার ডায়মন্ড এখন যা সবে ভোট শুরু হয়েছে, 50%-এর উপরে জায়গায় পোলিং এজেন্টকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। বিভৎস অবস্থা। গতকাল রাত থেকে বাইক বাহিনী বিভিন্ন জায়গা থেকে লোক ঢুকিয়েছে, নদী পের হয়ে এদিকে মেদিনীপুর থেকে ঢুকেছে, সাতগাছিয়া থেকে ঢুকেছে, পূজালি থেকে ঢুকেছে, কুলতলি গোসাবা বাসন্তী থেকে প্রচুর লোক 10,000 টাকার বিনিময়ে ঢোকানো হয়েছে। সেই লোক বাইক বাহিনী গোটা ডায়মন্ড হারবার যে দাপিয়ে বেড়াচ্ছে, কোথাও এজেন্ট বসতে দিচ্ছে না, মানুষকে ভয় দেখাচ্ছে ভোট দেওয়ার জন্য। আজকের এই আমার যে বুথে ভোট দিয়েছি, আমার পোলিং এজেন্টকে ভয় দেখানো হয়েছে, সে এমন ভয় দেখানো হয়েছে ভয়ে বেরোতে পারেনি। আমার বুথটা শান্তিপ্রিয় বুথ। শেষে আমার স্ত্রীকে বলি যে আমার স্ত্রী এজেন্ট হয়ে এখানে বসছে।
কালকে রাত্রেও আপনাদের এক এজেন্টকে মারধর করেছে, আপনারা হসপিটালাইজড করেছিলেন।
সে জাস্ট একটা খবর সামনে এসছে, একাধিক জায়গায় বাড়িতে ঢুকে বাচ্চার মাথায় রিভলভার রেখে বলছে যদি ভোট দিতে যাস কেন্দ্রীয় বাহিনী চলে গেলে কী হবে। আমি বলছি একটা কমপ্লেন করছি, আমি ক্যান্ডিডেট কমপ্লেন করছি, পায়ে বাড়ির বাচ্চা বাবা মা এসে পায়ে জড়িয়ে ধরেছে, তারা কমপ্লেন করবে না, গোটা বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে, কমপ্লেন করতে পারছে না, এত ভীত সন্ত্রস্ত হয়ে আছে। এটাই Diamond Harbour model.
QRT team ডাকেননি?
QRT team response করার চেষ্টা করছে কিছু কিছু জায়গায়, অনেক জায়গায় করছে না, কিন্তু তাদেরকে মিসগাইডেড করা হচ্ছে প্রতিদিন। এই সেক্টর অফিসার, থানা, এই রাজ্য পুলিশ তাদেরকে মিসগাইডেড করছে।
নির্বাচন কমিশনে অভিযোগ করেছিলেন?
নির্বাচন কমিশনারকে একাধিকবার অভিযোগ করেছি, নির্বাচন কমিশনার ছোট জগন্নাথ হয়ে বসে আছে, চোখ আছে, কান আছে, মুখ আছে, হাত আছে, কিন্তু কোনো কিছু কাজ করছে না। নির্বাচন কমিশনের কাছে একাধিকবার রিপোর্ট করা হয়েছে, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী নিয়ে হাইলি সেন্সিটিভ বুথগুলোর লিস্ট পাঠানো হয়েছে, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ নেই। আর গতকাল থেকে গোটা এলাকায় তৃণমূল দাপিয়ে বেড়াচ্ছে বাইক বাহিনী। ফলে নির্বাচন কমিশন যতটা গর্জেছেন, এটা যদি সামান্যতম ওই ডায়মন্ড হারবার বর্ষাতে আমরা খুশি হতাম। কিসের সেটিং হলো ডায়মন্ড হারবারে? 41টা আসনে ডায়মন্ড হারবার, গোটা পশ্চিমবঙ্গে 42টা আসন, 41টা আসনে কিউআরটি টিম পেয়েছে, টিমের লিস্ট পেয়েছে। এই ডায়মন্ড হারবার বোধহয় একমাত্র একটা কেন্দ্র যেখানে কিউআরটি টিম একাধিকবার, অন্তত 10টা মেসেজ করার পরে রাত 1টার সময় 1:30টার সময় আমরা কিউআরটি টিমের মেসেজ পাচ্ছি।
তৃণমূল বলছে সমস্ত অভিযোগ ভিত্তিহীন।
তৃণমূল তো বলবে এটা হাই ভোল্টেজ, আমরা জানি 444, এটা 420 হয়ে গেছে। তৃণমূল তো বলবে, গায়ের তৃণমূল ভালো করে জানে পায়ের তলায় মাটি নেই। অভিষেক ব্যানার্জি ভালো করে জানে উন্নয়নের নামে ভুয়ো উন্নয়ন করেছে। মানুষ যদি বুথে বুথে ভোট দিতে পারে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো বুথে ঘাসফুল ফুটবে না। তাই গায়ের জোরে বুথকে দখল করতে হবে বা বহিরাগত নিয়ে এসে গায়ের জোরে দখল করতে হবে। এটাই ডায়মন্ড হারবার মডেল, এটাই নিঃশব্দ সন্ত্রাস। বা নিঃশব্দ বিপ্লবের নামে নিঃশব্দ সন্ত্রাস চালায়। মানুষ প্রতিকার করবে, মানুষ জবাব দেবে, মানুষ যদি জবাব দিতে পারে।
Thank you. Thank you.